সো দেখো, একটা অঞ্চলের মধ্যে একটা সিস্টেম ছিল এরকম যে একজন রাজা হলে সে হচ্ছে 5 বছর রাজা হতে পারবে এবং 5 বছর রাজা হওয়ার পর তাকে নির্বাসনে একটা ঘন জঙ্গলে পাঠিয়ে দেওয়া হবে এবং সেই ঘন জঙ্গলে পাঠিয়ে দেওয়া হলে দেখা যায় মোটামুটি সবাই মারা যায়। সো এই ক্ষেত্রে প্রতি 5 বছর পরে পরে একজন নতুন রাজা হয়। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে অনেকেই রাজা হতে আগ্রহ প্রকাশ করে যে ঠিক আছে নির্বাসনে গেলে মারা যাবো, বাট 5 বছর তো আমি রাজার মতো কাটিয়ে যেতে পারবো। তো এরকম করে 5 বছর পরে মানে 5 বছর রাজার মতো করে সে সবকিছু হচ্ছে উপভোগ করে, দেন তাকে 5 বছর পরে নির্বাসনে দিয়ে আসা হয় এবং সেখানে তিনি মারা যায়। এরকম আবার 5 বছরের জন্য একজন রাজা হয়, 5 বছর আরামায়েশে কাটায়, তারপরে তাকে নির্বাসনে দেওয়া হয়, তারপরে সে মারা যায়। একবার এক রাজা আসলেন, তিনি এসে চিন্তা করলেন যে 5 বছর পরে আমি মারা যাব বা এই ঘটনাটা আসলে কতটা সত্য, এটা বোঝার জন্য তিনি রাজা হলেন। রাজা হওয়ার পর সবার সাথে পরামর্শ করলেন যে আসলে কি করা যায়, 5 বছর পরে আমার সাথে যে হবে ওইটার জন্য আমি আসলে কি করব। সে কিছুটা চিন্তিত ছিল, সবার সাথে পরামর্শ করলো যে কি করলে আমার আসলে ভালো করা যাবে বা কি করলে আমি ভালো থাকবো। সে তার যে সৈন্য সামন্ত ছিল তাদেরকে ওই জঙ্গলে পাঠিয়েছে, পাঠিয়ে বলেছে যে ওই জঙ্গলটা একটু চেক করে দেখো তো ওই জঙ্গলের মধ্যে কি আছে। সে গিয়ে দেখলো যে এই জঙ্গলটা অনেক ঘন জঙ্গল, অনেক মানে এখানে হচ্ছে জীবজন্তু আছে যারা মানুষ খেতে পারে এবং অনেকের কঙ্কালও তারা দেখে এসেছে এবং এসে বলেছে যে রাজামশাই, আমাদের মনে হচ্ছে ওই কঙ্কালগুলো পূর্বের রাজাদের, যারা রাজা ছিল এবং নির্বাচনে গিয়েছে তাদেরকে ওইখানে কোনো পশু পাখি হয়তো বা হত্যা করেছে, এই কঙ্কালগুলো আগের রাজাদের। সো এটা শুনে রাজা পরিকল্পনা করলো যে ওই জঙ্গলটাকে আস্তে আস্তে সে কেটে ফেলবে। সো সে করলো কি, সে ওই জঙ্গলটাকে কেটে মোটামুটি বসতি স্থাপনের জন্য তার নিজ রাজ্য থেকে মানুষকে ওই জঙ্গলে পাঠালেন এবং জঙ্গলে পাঠিয়ে বললেন যে তোমরা সবাই ওইখানে গিয়ে থাকো। সো সে যখন রাজা ছিলেন, রাজা থাকা অবস্থায় তার নিজের যে উপভোগ করার, তার যে ভোগ করার প্রবণতা ছিল সেটাকে কমিয়ে সেখান থেকে অনেক খাবার দাবার সে ওই অঞ্চলে পাঠিয়ে দিত। যেখানে জঙ্গল ছিল সেই জঙ্গলটাকে কেটে সে জনবসতি করেছে এবং সেই জনবসতি অঞ্চলের জন্য তার রাজ্য কোষ থেকে অনেক খাবার সেই জায়গায় পাঠিয়ে দিত। পাঠিয়ে দেওয়ার ফলে ওই রাজ্যের মানুষরাও খুশি হলো এবং আস্তে আস্তে মানুষের বসতি বাড়ার কারণে জীবজন্তুরা ওই এলাকা থেকে সরে যেতে লাগলো। এখন সরে যাওয়ার পর 5 বছর শেষ হয়ে গেল এবং ওই রাজাকে ওই জায়গায় নির্বাসন দেওয়া হলো এবং নির্বাসন দেওয়ার পর ওই অঞ্চলের মানুষ, যেহেতু রাজা তাদেরকে গত 3-4 বছর সাপোর্ট দিয়েছে, ওই অঞ্চলের মানুষ তাকে আবার ওই জঙ্গলের রাজা বানিয়ে দিলেন। এখন তুমি বলবা যে ভাইয়া এটা তো একটা স্বাভাবিক কথাবার্তা যে অন্যান্য যে রাজারা ছিল এই রাজারাও যদি তাদের কমন সেন্সটা খাটাইতো তাহলে তারাও তো চাইলে ওই জঙ্গলটাকে একটা জনবসতিপূর্ণ স্থান বানায় ওই জায়গায় গিয়ে আরামায় এসে থাকতে পারতো। এখন কথা হচ্ছে এটা আমিও জানি, এটা খুবই কমন সেন্স, বাট মাঝে মধ্যে কমন সেন্সটাই কিন্তু আমাদের মাথায় খাটে না। সো ঠিক একইভাবে এর আগের রাজারাও যদি জাস্ট এরকম একটু প্ল্যান করতো যে 5 বছর পরে আমার সাথে কি ঘটবে ওইটা ভেবে যদি কাজ করতো তাহলে কিন্তু তারাও 5 বছর পরে ভালো কোনো জায়গায় থাকতো, তারা 5 বছর পরে আবার রাজা হতে পারতো, তাদের জীবন দিতে হতো না। ঠিক একইভাবে অ্যাডমিশনের এই টাইমে সবাই জানে এখন পড়লে যে ভালো করবে, সবাই জানে এখন না পড়লে যে পরবর্তীতে পস্তাতে হবে। এখন তুমি কোন রাজা? তুমি কি ওই রাজার মতো যেই রাজা এই সময়টাকে উপভোগ করে পরবর্তীতে ওই জঙ্গলের মধ্যে যে দুঃখে কষ্টে দিন কাটাবা, নাকি তুমি ওই রাজা যে এখন একটু কষ্ট করে 5 বছর রাজার মতো থাকবা? এখন তুমি নিজের থেকে চিন্তা করো। আমি গতকালকে অনেক চিন্তা ভাবনা করে এই স্টোরিটা তোমাদের জন্য বিল্ড করেছি, যাতে আমার এই গল্পটা শুনে হলেও তুমি পড়তে বসো। ভালো তো তোমার লাগবে না। অন্যান্য রাজারা যে জায়গায় অনেক আনন্দে ছিল, প্রমোদে ছিল, সেই জায়গায় ওই রাজাটা আনন্দে না থেকে সে চিন্তায় পড়ে গিয়েছিল 5 বছর পরে আমার সাথে কি হবে। ওই রাজাটা চিন্তায় পড়ে গিয়েছিল যে আমি আমার এখন কিছুটা খাবার দাবার কম খেয়ে আমি আমার প্রজাদেরকে দেই, যাতে করে পরবর্তীতে আমি আরো বেশি খেতে পারি। সো ঠিক একইভাবে এখন একটু বেশি পরিশ্রম তুমি সহ্য করো, এখন তুমি একটু বেশি কষ্ট করো, মনে থাকে না জোর করে পড়ায় বসে থাকো। যদি পড়ায় বসে থাকতে পারো তাহলে ওই রাজার মতো 5 বছর পরেও তুমি রাজা থাকবা। আর যদি বিরক্ত লাগে, ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইয়া সবার জন্য না, that is bitter truth, এটাই নিষ্ঠুর বাস্তবতা এবং তোমাকে সেটা মানতে হবে।